আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। এই কোরআনের দৃষ্টিতে কুকুরের মাংস খাওয়া জেনারেলভাবে আল্লাহ হারাম করেছেন। এর জন্য একটি প্রিন্সিপাল তিনি আমাদেরকে দিয়েছেন, যারা রবের শান্তির রাজ্যে এই কোরআন মেনে জীবন কাটাবে। তো জেনারেলভাবে আল্লাহ রাব্বুল আলামিন যে সূত্রটা দিয়েছেন, সেই সূত্র যখন আপনি আমি জানব, তখন আপনার আদৌ দরকার পড়বে না ধর্মান্ধ হয়ে কোরআন বিরোধী উগ্র মৌলবাদ যারা বক্তা হিসেবে পরিচিত, পীর হিসেবে পরিচিত, জামানার ইমাম হিসেবে পরিচিত, গদ্দি নসীন হিসেবে পরিচিত, এদের কাছে যাওয়া। আজ আমাদের দেশে এই 2023 সাল ইনায়েতুল্লাহ আব্বাসী সিদ্দিকী জৌনপুরি গদ্দিনসীন হুজুরের পক্ষ থেকে যে ব্যবহার দেওয়া হলো, সেটি জাতি জেনে গেল এবং আবু সাইদ খান সাহেব তিনি জিতে গেলেন আল্লাহ তাআলার আয়াত নিয়ে। কারণ যত সময় তাকে এই ইনায়েতুল্লাহ সাহেব আলখেল্লা পরে কপট হাসির অন্তরালে পৈশাচিক যে ব্যবহারটি দিয়েছেন, সেটি মানুষের জানতে আর বাকি থাকল না। উনি আবু সাইদ খান সাহেবকে জিজ্ঞাসা করেছেন যে কুকুর কোরআনের কোন আয়াতের মাধ্যম দিয়ে আপনি হারাম বলবেন?
আমাদের বাংলাদেশিদের ইতিহাস বলে এখানে বহিরাগত এত লোক এসেছেন বিভিন্ন দেশ থেকে, কেউ ইয়ামান থেকে এসেছেন, কেউ আফগানিস্তান থেকে এসেছেন, কেউ তুর্কমেনিস্তান থেকে এসেছেন, কেউ আর্মেনিয়া থেকে এসেছেন, কেউ তুরস্ক থেকে এবং হিন্দুস্তান থেকে এসেছেন। আর সবাই এসে এদেশে নিজেদের কবজা জমিয়ে সামান্য কিছু মুরিদাইন তৈরি করে নিয়ে পেট পেলেছেন। আবার অনেকে মিশর থেকেও এসেছেন। এদের ইতিহাস যখন আমরা দেখি, এরা সবাই মূলত কোরআনের বিপক্ষে নিজ নিজ মতবাদ প্রচার করার জন্য ব্যস্ত ছিলেন। সেই সবের মধ্যে জৌনপুর থেকেও বঙ্গদেশে এসেছেন জৌনপুরের পীর, যার বিভিন্ন নাম আমাদের দেশে রয়েছে। কেউ বলে শাহ কারামত আলী জৌনপুরি, আবার কেউ বলে মোহাম্মদ আলী জৌনপুরি, আবার কেউ বলে হাদিয়ে বাঙ্গাল জৌনপুরি। তো এ ধরনের কথা আমরা ইতিহাস থেকে পাই। তাদেরই বংশের একজন ইনায়েতুল্লাহ আব্বাসী সিদ্দিকী গদ্দিনসীন পীর হুজুর। আমাদের দেশের মানুষেরা জানে না জৌনপুর কোথায়। জৌনপুর এমন একটি জেলা, এটি হলো ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের একটি জেলা, কেউ যোধপুর বলে। আর এই রাজ্যের রাজধানী হচ্ছে লখনৌ। সেই লখনৌ থেকে 228 কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। এখান থেকে এসেছিলেন যে লোকটির একাধিক নাম শাহ কারামত আলী জৌনপুরি। আবার তার অন্য আরেকটি নাম রয়েছে মোহাম্মদ আলী জৌনপুরি, এবং তাকে উপাধি দেওয়া হয়েছিল হাদিয়ে বাঙ্গাল জৌনপুরি। তাদেরই একজন উত্তরসূরি হিসেবে এই ইনায়েতুল্লাহ আব্বাসী সিদ্দিকী জৌনপুরি হুজুর। ইনি আবু সাইদ সাহেবের সাথে নিজের পক্ষ থেকে যা বলার তা বলেছেন, যে ব্যবহার দেখানোর সেটি দেখিয়েছেন, এবং তিনি জিজ্ঞেস করেছেন আবু সাইদ খান সাহেবের কাছে এই কুকুর নিয়ে। তো তিনি যে উগ্র মৌলবাদ হিসেবে কথা বলেছেন সেটি সবাই জেনে ফেলেছে, এবং আবু সাইদ খান সাহেবের সাথে তিনি যে ব্যবহার দিয়েছেন এবং তার গুন্ডা বাহিনীর পক্ষ থেকে যে ভয়ঙ্কর আচরণ করা হয়েছে, এটি আমরা সত্যি ব্যথিত। ধর্মের নামে গুন্ডামি করে যারা পেট চালায়, মনে রাখবেন তারা ক্ষণিকের জন্য আপনার সামনে যখন আসবে তখন আপনার পক্ষে কথা বলবে, আপনার পিছনে গেলে আপনার বিপক্ষে কথা বলবে। তাই আমি আবু সাইদ খান সাহেবের এই সাক্ষাৎ নেতিবাচক মনে করি না, এটি ইতিবাচক। ইনায়েতুল্লাহ আব্বাসী সিদ্দিকী হুজুর উদ্ধত যে আচরণ করেছেন, বহু সংখ্যক অনুসারীদের নিয়ে আবু সাইদ খান সাহেবকে লাঞ্ছিত করেছেন, তার গায়ে হাতও দিয়েছেন, এটা ইনায়েতুল্লাহ আব্বাসী সাহেব প্রমাণ দিয়েছেন যে তিনি আরবের যে ব্যক্তিকে মেনে চলেন তার চরিত্রটিও এই রকমই ছিল। তবেই তো আরব ব্যক্তিটি তার বাল্যকাল যখন আমরা দেখি অশিক্ষিত মূর্খ ছিলেন, এমনকি 40 বছর পর্যন্ত। আবার যখন তার একটি ইতিহাসে আমরা দেখি, শিক্ষা নিয়ে যখন তাকে বলা হয় তখন তিনি ডাইরেক্ট বলেছিলেন, মা না বিকারি, আমি পড়ালেখা জানি না। আপনাকে আমাকে রবের শান্তির রাজ্যে বসবাস করতে হলে আল্লাহ তাআলার আইন মেনে চলতে হবে। এই আব্বাসী সিদ্দিকী ইনায়েতুল্লাহ সাহেব জৌনপুরি আবু সাইদ খান সাহেবকে মেহমানদারি করার জন্য তিনি কি বলেছেন যে আমি ভাত দেব, ডাল দেব, সবজি দেব এবং কুকুরের গোশত দিব। তো এতে তো অনেক মানুষ বুঝবে যে তিনি কুকুরের মাংস খান। তা না হলে কুত্তার মাংস তিনি মেহমানদারিতে কোথায় পেলেন? আর মেহমান অপমানিত হয়ে কুকুরের মাংস না খেয়েই কেন চলে গেল? তো এটি তো জাতির অনেকে জানতে চেয়েছেন। আবার রান্না করা ওই কুত্তার মাংসগুলো কি আব্বাসী সাহেব তার দাওয়াতকৃত জঙ্গিদেরকে নিয়ে খেয়েছে নাকি ফেলে দিয়েছে? ফেলেই যদি দিয়ে থাকেন তাহলে কোথায় ফেলেছেন এবং কারা এই রান্নাকৃত মাংস ফেলে দিতে দেখেছে? কেউ না দেখে থাকলে কি আমরা ধরে নেব তারাই খেয়ে নিয়েছে? Quran জেনারেল ভাবে কুকুরের মাংসকে হারাম বলে। তো Quran যে প্রিন্সিপাল দিয়েছে, যে সূত্রটি দিয়েছে, সেটি আমরা 5 নম্বর সূরা আল মাইদার প্রথম আয়াত থেকে জানবো, যেটি ইনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের জানা নেই। এমনকি তার মতো যত মৌলবাদ আমাদের দেশে ধর্মজীবী করে খায় তারা কেউ জানে না। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ উহিল্লাত লাকুম বাহিমাতুল আনআম ইল্লা মা ইউতলা আলাইকুম গায়রা মুহিল্লিস সাইদি ওয়া আনতুম হুরুম ইন্নাল্লাহা ইয়াহকুমু মা ইউরিদ। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা নিজেদের ওয়াদা পূরণ করবে, তোমাদের জন্য চার পেয়ে তৃণভোজী জাবর কাটা জানোয়ারগুলিকে হালাল করা হয়েছে। তো মনে রাখবেন, কুকুর তৃণভোজীও না, জাবরও কাটে না, তাই হারাম। জেনারেল ভাবে সকলকে জেনে নেওয়া উচিত। যদিও আমি একটি ভিডিওতে প্রমাণ করেছি কুকুরের মাংস যখন আপনি নিরুপায় হয়ে যাবেন তখন যান বাঁচানোর জন্য খেতে পারবেন, কিন্তু জেনারেল ভাবে সাধারণভাবে আল্লাহ বলছেন, তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা নিজেদের ওয়াদা পূরণ করবে, তোমাদের জন্য চার পেয়ে তৃণভোজী জাবর কাটা জানোয়ারগুলিকে হালাল করা হয়েছে। তো কুকুর ঘাসও খায় না, জাবরও কাটে না। তোমাদেরকে যা পড়ে শোনানো হয়েছে তা ব্যতীত, কিন্তু তোমরা যখন ইহরাম বাঁধা অবস্থায় থাকবে তখন শিকার করা হালাল ভেবো না, আল্লাহ আদেশ দেন যেমন আল্লাহ তাআলার মর্জি হয়।
উহিল্লাত লাকুম বাহিমাতুল আনআম। বাহিমাতুল আনআম সেই সকল প্রাণীদেরকে বলা হয় চতুষ্পদ প্রাণীদের মধ্যে যারা ঘাস খায়, তৃণভোজী এবং জাবর কাটে। আবার কোরআনের যখন আমরা 16 নম্বর সূরা নাহালের 5 নম্বর আয়াতে দেখি, সেখানে আল্লাহ বলছেন ওয়াল আনআমা খালাকাহা লাকুম ফিহা দিফউ ওয়া মানাফিউ ওয়া মিনহা তাকুলুন। আর চার পেয়ে জন্তুদেরকে তোমাদের জন্য তো সৃষ্টি করেছেন, তাতে শীতের কাপড় রয়েছে, আরো উপকার তাতে নিহিত রয়েছে, সেগুলোর মধ্যে তোমরা কোনোটাকে খেয়েও থাকো। তো চার পেয়ে জন্তুর ভিতরে আমরা যেগুলি জাবর কাটে সেগুলি রবের শান্তির রাজ্যে যারা আমরা মুমিন মুসলিম রয়েছে খেয়ে থাকি। 6 নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়ালাকুম ফিহা জামালুন হিনা তুরিহুনা ওয়া হিনা তাসরাহুন। আর তাতে তোমাদের জন্য শান শওকাত ও মান মর্যাদা নিহিত রয়েছে যখন তোমরা সেগুলোকে সন্ধ্যাবেলায় ফিরিয়ে আনো, আবার সকালবেলা যখন চড়াতে নিয়ে যাও। 7 নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়া তাহমিলু আসকালাকুম ইলা বালাদিন লাম তাকুনু বালিগিহি ইল্লা বিশিক্কিল আনফুস ইন্না রাব্বাকুম লারাউফুর রহিম। শহর বন্দরে তোমাদের বোঝা চাপিয়ে নিয়ে যাও যেখানে তোমরা নিজেদের অনেক কষ্ট ক্লেশ ছাড়া পৌঁছতে পারো না, নিশ্চয় তোমাদের রব বড়ই স্নেহশীল দয়াময়। আর 8 নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনা ওয়া ইয়াখলুকু মা লা তা'লামুন। আল্লাহ ঘোড়া, খচ্চর এবং গাধা সৃষ্টি করেছেন যাতে তোমরা সওয়ার হও, আর যা তোমাদের জন্য শান শওকত। আল্লাহ আরো কত কিছু যাবতীয় বিজ্ঞান ও প্রযুক্তি নিত্য নতুন সৃষ্টি করে চলেছেন যা তোমরা মোটেই জানো না। তাহলে আবু সাইদ খান সাহেবকে জিজ্ঞাসা করা হয়েছে যে তিনি বলে দিবেন যে কুকুর যে হারাম সেটি কোরআনে কোথায় রয়েছে। তো কুকুর কোরআনে হারাম বলা হয়েছে কারণ কুকুর জাবর কাটা প্রাণী নয়। আর এই বিধান ইনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের অজানা। আমরা যদি 16 নম্বর সূরা নাহালের 116 নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ বলছেন ওয়ালা তাকুলু লিমা তাসিফু আলসিনাতুকুমুল কাযিব হাযা হালালু ওয়া হাযা হারাম লিতাফতারু আলাল্লাহিল কাযিব ইন্নাল্লাযীনা ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিবা লা তুফলিহুন। এমনই তোমাদের মুখে যেসব মিথ্যা কথা এসে যায় সেসব বলো না যে এটা হালাল ওটা হারাম। এসব বলে আল্লাহ তাআলার উপরে মিথ্যা অভিযোগ চাপাতে চেষ্টা করো না। একথা সত্য সুনিশ্চিত, যারা আল্লাহ তাআলার উপরে মিথ্যা চাপায়, আয়াত বিরোধী মুফতি সমাজ কিছুতেই তারা মুক্তি পাবে না। তো রবের শান্তির রাজ্যে মনে রাখবেন, এই আব্বাসী মার্কা যত মুফতি রয়েছে, যারা নিজেদের পক্ষ থেকে হালাল হারামের ফতোয়া দেয়, এরা সবাই অন্তত পরকালে এদের নাজাত নেই। আপনার আমার জীবনকালে যা কিছু দরকার এই কোরআনে আল্লাহ লিখে দিয়েছেন। এর জন্য আপনার অন্য কোনো গ্রন্থ দিকে যেতে হবে না। 6 নম্বর সূরা আল আনামের 59 নম্বর আয়াত যখন আমরা দেখি, তখন আমরা দেখতে পাই সেখানে বলা হচ্ছে, ওয়া ইনদাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লা হু ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়া লা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়া লা রাতবিন ওয়া লা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন। আল্লাহ তাআলার কাছে অদৃশ্য সবকিছুর চাবিকাঠি রয়েছে, যা আল্লাহ ছাড়া আর কেউ মোটেই জানেন না। আর আল্লাহ জানেন পানিতে আর স্থলে যা কিছু রয়েছে। আল্লাহ তাআলার অজান্তে পাতাগুলোর মধ্যে একটিও যে ঝরে না, ঘনঘোর অন্ধকার মাটির ভিতরে যে দানাটি রয়েছে, সরস এবং শুকনা এমন কোনো জিনিস নেই সুস্পষ্ট লিখিত কিতাবটিতে যার উল্লেখ নেই। দুনিয়ার যেখানে আপনি যাবেন, গরু আপনি যদি দেখেন জাবর কাটে, খেতে পারবেন হালাল। হরিণ যদি দেখেন জাবর কাটে তৃণভোজী হালাল। ছাগল যদি দেখেন জাবর কাটে তৃণভোজী হালাল। ভেড়া, মহিষ, উট, এগুলো দুনিয়ার যেখানে আপনি যান না কেন, দুম্বা, এগুলি সব তৃণভোজী এবং জাবর কাটে। এর বিপরীত যারা জাবর কাটে না, অনেকে তৃণভোজী রয়েছে, কিন্তু জাবর না কাটার কারণে আমরা সেগুলিকে খেতে পারবো না। আবার হিংস্র প্রাণীও রয়েছে, বাঘ বলেন, ভালুক বলেন, হাতি বলেন, ঘোড়া বলেন, গাধা বলেন, খচ্চর বলেন, আবার গুইসাপ বলেন, নেউল বলেন, জব বলেন, ব্যাঙ বলেন, কুমির বলেন, এগুলি সব চতুষ্পদ প্রাণী। শুকর বলেন, কুকুর বলেন, এগুলি চতুষ্পদ প্রাণী। এরা অনেকে ঘাস খায়, অনেকে মাংস খায়, কিন্তু জাবর কাটে না, সেহেতু আমরা খেতে পারবো না। তো ইনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের জানা উচিত কোরআনের দৃষ্টিতে কুকুরের মাংস খাওয়া হারাম।
আর আবু সাইদ সাহেবকে যেভাবে তারা আতঙ্কিত করে রেখেছিল, যেভাবে তিনি ভীত ছিলেন সেখানে, যার কারণে তিনি কথা বলতে পারেননি, এমনকি তাকে তো শারীরিক কষ্ট দেওয়া হয়েছে। তো দুনিয়ার যেখানে আপনি যাইবেন কুকুরের মাংস সেখানে হারাম পাবেন, কারণ কুকুর বিড়াল এরা জাবর কাটে না। তো জাবর কাটা সকল প্রাণী চতুষ্পদ হালাল। আমাদের দেশে অনেকে কচ্ছপ খান, কচ্ছপ জাবর কাটে না, সেহেতু মুমিন মুসলিম যারা রবের শান্তির রাজ্যে রয়েছেন তারা খাবে না। অনেকে খাটাস খান, খাটাস জাবর কাটে না। আরবের লোকেরা এত বর্বর যে তারা 5 নম্বর সূরা আল মাইদার প্রথম আয়াতে যে বলা হয়েছে ওহিল্লাত লাকুম বাহিমাতুল আনাম, তোমাদের জন্য তৃণভোজী জাবর কাটা চতুষ্পদ প্রাণী হালাল করা হয়েছে। তো এই বর্বর আরবেরা জব খায়, জব এটি গুইসাপের মতো, এবং তারা খুব খায় কারণ তাদের কাছে রেওয়ায়েত রয়েছে। মনে রাখবেন, আল্লাহ মেড আপনি যখন ছেড়ে দিবেন আর ম্যান মেডের দিকে যখন চলে যাবেন, রব্বানি বিধান ছেড়েই যখন আপনি গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের এবং মোল্লাতন্ত্রের বিধানের দিকে যাইবেন, তখনই আপনি যাতনার জীবনে এসে যাবেন এই কালে, আর পরকালে চিরস্থায়ী যাতনা রয়েছে। কোরআনকে আঁকড়ে ধরুন রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিম হলে, অন্যথায় আপনার যা ইচ্ছা তাই করতে পারেন, কারণ দিন ইসলামের ব্যাপারে কোনো বল প্রয়োগ নেই। এটি 2 নম্বর সূরা আল বাকারার 256 নম্বর আয়াতের শুরুতে বলা হয়েছে লা ইকরাহা ফিদ-দ্বীন, এই জীবন ব্যবস্থা মান্য করার ব্যাপারে কোনো বল প্রয়োগ নেই। আর 18 নম্বর সূরা আল কাহফের 29 নম্বর আয়াতের শুরুতে বলা হয়েছে ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর, তুমি বলে দাও তোমাদের রবের পক্ষ থেকে এই মহাসত্য এসেছে, যার ইচ্ছা সে মেনে চলবে, যার ইচ্ছা সে অমান্য করে চলতে পারবে। এই ফ্রিডম আল্লাহ তাআলা দিয়েছেন। কিন্তু ইনায়েতুল্লাহ আব্বাসী সিদ্দিকী গদ্দিনসীন পীর হুজুর তার গুন্ডা পান্ডা সাগরেদদেরকে নিয়ে পেশি শক্তি দেখিয়ে আবু সাইদ খান সাহেবকে যেভাবে অপমান করেছেন আর সেটিকে তিনি ডিবেট হিসেবে চালিয়ে দিয়েছেন, শিক্ষিত সমাজ জেনে গেছে। মূলত এই মূর্খ হুজুর তিনি তার কুব্যবহার বর্জন করতে না পেরে যে সুব্যবহার দিচ্ছিলেন তার উপরে তিনি চড়াও হয়েছিলেন। তাই তাকে জিজ্ঞেস করেছিলেন যে কুকুরের মাংস কোথায় লেখা আছে হারাম, তাকে বলতে হবে। তো 5 নম্বর সূরা আল মায়েদার প্রথম আয়াতের দৃষ্টিতে চতুষ্পদ প্রাণী তৃণভোজী যারা জাবর কাটে তারাই হালাল, আর যারা জাবর কাটে না তারা সব হারাম। তো কুকুর জাবর কাটে না, তাই রবের শান্তির রাজ্যে সকল মুমিন মুসলিমগণ কুকুরের মাংসকে জেনারেল ভাবে হালাল কখনো মানতে পারেন না। তারা জানেন কুকুরের গোশত হারাম। আবার নিরুপায় হলে 2 নম্বর সূরা আল বাকারার 173 নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি জান বাঁচানোর জন্য খাওয়া যাবে। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের বিধান মেনে নিজেদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আর বহিরাগত যারা আমাদের দেশে এসে কোরআন বিরোধী মতবাদ দিচ্ছে তাদের থেকে ক্রোশ ক্রোশ মাইল দূরে থাকা তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।